এখানে একটি বাংলা সত্য ভূতের গল্প পূর্ব ৬ দেওয়া হল। সত্য ভূতের গল্প, পুরনো কাঠের বাড়ির ছায়া। মতিন সাহেব ইরাক থেকে ছুটিতে এসে গ্রামের পুরনো কাঠের বাড়িটিতে কয়েকদিন থাকার সিদ্ধান্ত নিলেন। বাড়িটি বহু বছর ধরে বন্ধ পড়েছিল। আশেপাশের লোকেরা বলত, রাতে ওই বাড়িটি থেকে অদ্ভুত টোকাটুকি, দরজা খোলার শব্দ আর কারও হাঁটার আওয়াজ শোনা যায়। কিন্তু মতিন এসবকে কুসংস্কার ভেবেই উপেক্ষা করলেন। প্রথম রাতেই অদ্ভুত ঘটনা শুরু হল। রাত প্রায় ২টো নাগাদ তিনি টের পেলেন, তার ঘরের দরজায় যেন কেউ আলতো করে নক করছে। তিনি ভেবেছিলেন হয়তো বাতাসের শব্দ। কিন্তু যখন নক করার শব্দটি স্পষ্ট হয়ে উঠল, তখন তার গা শিউরে উঠল। সাহস করে দরজা খুলতেই দেখলেন কেউ নেই। বরং করিডোরের একদম শেষ প্রান্তে ক্ষীণ আলোতে যেন সাদা পোশাক পরা কারও ছায়া দাঁড়িয়ে আছে। দ্বিতীয় রাতে ঘটনাটি আরও ভয়াবহ রূপ নিল। তিনি হঠাৎ ঘুম ভেঙে দেখলেন, তার ঘরের জানালার কাছে ধীরে ধীরে একটি হাতের ছাপ ভেসে উঠছে। বাইরে কেউ থাকার কথা নয়। তিনি ভয়ে জমে গেলেন। একটু পর সেই হাতের ছাপ সরেও গেল, যেন কেউ ধীরে ধীরে হাত টেনে নিল। তৃতীয় রাতে তিনি আর থাকতে পারলেন না। রাত ৩:৩০টার দিকে ঘরের মেঝেতে কারো হাঁটার শব্দ, তারপর যেন নিঃশ্বাসের চাপা আওয়াজ। আর তার ঠিক কান পেছনে একটি ফিসফিস, এ বাড়ি তোমার নয় গি। পরদিন ভোর না হতেই মতিন বাড়ি ছেড়ে চলে গেলেন। পরে গ্রামের একজন বৃদ্ধ জানালেন, বাড়িটির আগের মালিকের স্ত্রী রহস্যজনকভাবে সেখানে মারা গিয়েছিলেন, আর তার আত্মা সেই বাড়ি থেকে কাউকে থাকতে দেয় না। এখনও বাড়িটি বন্ধ, আর গ্রামের লোকজন রাত হলে ওদিক এড়িয়ে চলে। আরও পর্ব চাইলে জানাতে পারেন।